এই বছরেই ছুটবে ভারতের প্রথম হাইড্রোজেন ট্রেন। কোন রুটে চলবে, বড় তথ্য দিলেন রেলকর্তা। আপনারা অনেকে বন্দে ভারত ট্রেনের কথা শুনেছেন, আবার অনেকে বন্দে ভারত ট্রেনে যাত্রা করেছেন। সেসব তো এখন অতীত হয়ে গেল, চলে এলো হাইড্রোজেন ট্রেন। তার গতিবেগ 140 কিলোমিটার। হাইড্রোজেন ট্রেন দেখতে কেমন? বন্দে ভারতের গণ্ডি পেরিয়েই বর্তমানে বুলেট ট্রেনে ওঠার স্বপ্ন দেখছেন ভারতবাসী। দেশবাসীকে বুলেট ট্রেনের মতো প্রিমিয়াম ট্রেনে ওঠার সুযোগ করে দিতে ভারতের রেলের তরফে জোর কদমে কাজ চলছে। তবে এইসবের মাঝেই এবার হাইড্রোজেন ট্রেন নিয়ে বড় খবর প্রকাশ্যে উঠে এলো। সব কিছু ঠিকঠাক থাকলে এই হাইড্রোজেন ট্রেনও ওঠার সুযোগ পাবেন সকলে। 2024-এ দেশ পাবে হাইড্রোজেন ট্রেন। জানা যাচ্ছে, বছরের পর বছর ধরে এই হাইড্রোজেন ট্রেনে ওঠার জন্য সকলকে অপেক্ষা করতে হবে না। 2024 সালেই এই ট্রেনে উঠতে পারবেন মানুষ। চলতি বছরেই প্রথম হাইড্রোজেন ট্রেন চালু করতে চলেছে ভারতীয় রেল। FICCI-এর ফিউচার রেল ইন্ডিয়া 2024 সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে রেল মন্ত্রকের রেলওয়ের বোর্ডের সদস্য অনিল কুমার খান্ডেলওয়াল এমনই জানিয়েছেন। তিনি বলেন, পরিবেশগত স্থায়িত্ব হল রেল মন্ত্রকের মূল ফোকাস। আমাদের প্রথম হাইড্রোজেন ট্রেন এই বছরেই আসছে এবং আমরা 2047 সালের মধ্যে প্রায় 50টি চালু করার পরিকল্পনা করেছি। ট্রেনের সুরক্ষা নিয়ে বড় দাবি রেলের। ট্রেনের সুরক্ষা নিয়ে বড় দাবি করতে শোনা গেল রেলকে। অনিল কুমার খান্ডেলওয়াল বলেছেন, নিরাপত্তার জন্য কবচ 4 চালু করেছে রেল।
সারা দেশে এটি বাস্তবায়ন করা হবে। 1400 কিলোমিটার ট্র্যাকের কাজ শেষ হয়েছে। দিল্লি মুম্বাই এবং দিল্লি হাওড়া 3000 কিলোমিটার এলাকায় দরপত্র গ্রহণ করা হয়েছে। বাজেটের মধ্যে 1.08 লক্ষ কোটি টাকা শুধুমাত্র নিরাপত্তা বাড়ানোর জন্য ব্যবহার করা হবে। তিনি বলেন, গতি শক্তি আসার সঙ্গে সঙ্গে কাজের গতি বৃদ্ধি পেয়েছে। এখন বছরে 70 থেকে 80টি প্রকল্পের অনুদান দেওয়া হচ্ছে। আগে সেগুলোর সংখ্যা ছিল 7 থেকে 8টি। রেলওয়ে প্রতিদিন 14.50 কিলোমিটার ট্র্যাক নির্মাণ করছে। গত বছরে 5000 কিলোমিটার রেলপথ নির্মাণ করা হয়েছে। হাইড্রোজেন ট্রেনের বিশেষত্ব। এখন আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন উঠেছে, এই হাইড্রোজেন ট্রেনের বিশেষত্ব কি হবে? তাহলে জানিয়ে রাখি, এই হাইড্রোজেন চালিত ট্রেনগুলিকে হাইড্রালো বলা হয়। এইসব ট্রেন ধোঁয়া নির্গত না করেই চলবে, ফলে দূষণের ভয়ও থাকবে না। বেশি জায়গাও খাবে না এই ট্রেন। অর্থাৎ এই ট্রেনে মাত্র 4 থেকে 6টি কোচ থাকবে। প্রথমে হরিয়ানার জিন্দ থেকে সোনিপথের মধ্যে চলবে এই ট্রেন। ঘন্টায় 140 কিলোমিটার বেগে ছুটতে পারবে এই ট্রেন। তবে ভারতের এই ট্রেনগুলি আপাতত 100 কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে। বুলেট ট্রেন নিয়ে বড় দাবি। বুলেট ট্রেন প্রসঙ্গে রেল দাবি করেছে, আগামী 2027 সালের মধ্যে দেশে প্রথম বুলেট ট্রেনকে চলতে দেখা যাবে। খান্ডেলওয়াল বলেন, রেলের উচ্চাভিলাষী পরিকল্পনা উচ্চ গতির রেল পর্যায়ে প্রসারিত 2027 সালের মধ্যে ভারতে তার প্রথম বুলেট ট্রেন চলতে দেখা যেতে পারে। দেশের মালবাহী বাজারে ভারতীয় রেলের অংশ বাড়ানোর উচ্চাভিলাষী পরিকল্পনার জন্য এই দ্রুত সম্প্রসারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। খান্ডেলওয়াল বলেন, আমাদের মোট লজিস্টিক বাজার প্রায় 5000 মিলিয়ন টন, যার মধ্যে 1600 মিলিয়ন টন আমরা গত বছর বহন করেছি। 2030 থেকে 31 সালের মধ্যে এই অঙ্ককে 35% বা 3000 মিলিয়ন টনে নিয়ে যাওয়ার জন্য আমরা আমাদের অবকাঠামো উন্নত করার পরিকল্পনা করেছি। প্রথমে হরিয়ানার জিন্দ থেকে সোনিপথের মধ্যে চলবে এই হাইড্রোজেন ট্রেন। ঘন্টায় 140 কিলোমিটার বেগে ছুটতে পারে এই ট্রেন। তবে ভারতে এই ট্রেনগুলি আপাতত 100 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারবে। তবে এই ট্রেন চলাচল করলে পরে পরিবেশের কোনো রকম ক্ষতি হবে না, কারণ এই ট্রেন থেকে ধোঁয়া বের হয় না। তাই এই ট্রেন চললে পরিবেশের কোনো ক্ষতি হবে না। এতে বগিও খুব একটা বেশি থাকে না, এতে হাইয়েস্টলি 4 থেকে 5টি বগি থাকে, তার উপরে এই বগি থাকে না। বেশিরভাগ লোক এতে যাতায়াত করতে পারবে না, তবে অল্প সংখ্যক লোক এতে যাতায়াত করতে পারবে। ঘোষণা করা হয়েছে পার্লামেন্টে। দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা হেরিটেজ রুটগুলিকে দূষণ থেকে বাঁচাতে চালানো হবে 35টি বিশেষ ট্রেন। ডিজেল, ইলেকট্রিক বা বাষ্পচালিত নয়, এই ট্রেন চলবে হাইড্রোজেনের জ্বালানিতে। রেলের হাইড্রোজেনে ফের হেরিটেজ প্রকল্পের প্রথম ট্রেনটি পেতে চলেছে হরিয়ানা। নর্দার্ন রেলওয়ে থাকা জিন্দ ও সোনিপথের রুটে দেশের প্রথম হাইড্রোজেন চালিত ট্রেন চালানো হবে। দার্জিলিংয়ের হিমালয়ে রেলওয়ে নয়, দেশের প্রথম হাইড্রোজেন চালিত ট্রেন চলবে নর্দার্ন রেলওয়ে। আপাতত এমনটাই ভাবছে রেল। ফেব্রুয়ারিতে রেল বাজেট পেশ করার সময় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছিলেন, দেশের প্রথম হাইড্রোজেন ট্রেন দার্জিলিং থেকে যাত্রা শুরু করবে, এমনটাই ভাবা হয়েছে। যদিও পরে রেল সিদ্ধান্ত বদল করে পাইলট ট্রেনটি হরিয়ানায় চালানোর সিদ্ধান্ত নিয়েছে। রেলের আধিকারিকরা জানিয়েছে, হাইড্রোজেন চালিত ট্রেনের একমাত্র লক্ষ্য হল দূষণ লাগাম দেওয়া। দেশের যে 35টি হেরিটেজ রুটে এই ট্রেন চালানোর পরিকল্পনা রয়েছে, সেই রুটগুলি বেশিরভাগই পাহাড় জঙ্গলের মধ্য দিয়ে। এই অঞ্চলগুলিকে দূষণমুক্ত রাখার সব রকম চেষ্টা করা হচ্ছে। রেল জানাচ্ছে, প্রাথমিকভাবে একটি হাইড্রোজেন চালিত ইঞ্জিন তৈরি করতে 80 কোটি টাকা এবং ট্রেন চালানোর পরিকাঠামো তৈরি করতে প্রতি রুটে 70 কোটি টাকা খরচ পড়বে। এর মধ্যে সোনিপতে রুটে এই ট্রেন চলবে। Diesel electric multiple unit pilot project এমন একটি ইঞ্জিনকে প্রথম হাইড্রোজেন চালিত ইঞ্জিনে রূপান্তরিত করা হবে। এর জন্য প্রায় 112 কোটি টাকা খরচ হবে।